আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো আমার গাজরের প্রজেক্ট। গাজর চাষ করেও লক্ষপতি হওয়া যায়, সেটা আজকে আপনাদের দেখাবো। আজকে আমি গাজরের ক্ষেতে তৃতীয়বার পানি দিচ্ছি। গাজরের বয়স আজকে 46 দিন। ডিসেম্বরের 2 তারিখে বীজ রোপণ করেছিলাম। আজকে 46 দিন। আজকে সার দিচ্ছি ডিএপি এবং ইউরিয়া। এটাই শেষ সার, এরপরে আর এখানে সার দেওয়া হবে না। এখানে হয়তো বা একবার বা দুইবার ছত্রাকনাশক দেওয়া লাগতে পারে। এটা আমি রমজান তার্গেটে চাষ করেছি। রমজান তার্গেটে অনেকেই শসা চাষ করে, বেগুন চাষ করে, অন্যান্য তরকারি চাষ করে, কিন্তু আমি গাজর চাষ করেছি। ইনশাআল্লাহ রমজানের শুরুতেই উঠবে এবং ভালো একটা ফলন পাবো বলে আশা করি, এবং দামও ভালো থাকবে। আপনাদের দেখাই গাজর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে 46 দিন, মাশাআল্লাহ গাজরের সাইজ অনেক সুন্দর। সামনে আরও বড় হবে, 90 দিনে তুলব। এই জমিতে আমার টোটাল খরচ হয়েছে 20,000 টাকার মতো, 20-22 হাজার টাকার মতো। দুইবার আগাছা পরিষ্কার করেছি। ইনশাআল্লাহ রমজানে উঠবে। এখান থেকে আশা করি গাজর আমি যতটুকু জানি বিঘাতে 200 থেকে 250 মণ গাজর হয়। আমার এখানে 32 শতাংশ জমি, 32 শতাংশে আমি 20,000 22,000 টাকা খরচ করেছি। এখান থেকে যদি একদম ভালো ফলন নাও পাই, তারপরেও দেখা যাবে যে আমার আশা যে আমি 150 মণ গাজর এখান থেকে উঠাবো, বা তার থেকে বেশি হইতে পারে। আনুমানিক একটা হিসাব ধরলাম, 150 মণও যদি হয়, যদি 25 টাকা কেজি বিক্রি করি পাইকারি দরে, তাহলে 1000 টাকা মণ। 1000 টাকা মণ হলে এখান থেকে 150 মণ আসলে 1.5 লাখ টাকার মতো বিক্রি হবে। প্রায় 1,20,000 টাকার মতো, 1,20-25 হাজার টাকার মতো লাভ হবে। আপনারা অনেকেই জানেন যে রমজানের শুরুতে সব ফসলেরই, সব তরকারিরই দাম থাকে। এটা যেমন গাজর তরকারি হিসেবে মানুষ খায়, তেমনি এটা সালাদ হিসেবেও খায়। তো সেই হিসাবে আমি মনে করি যে গাজর 1000 টাকার নিচে আসবে না, 1000 টাকার উপরেই দাম থাকবে। যদি 1000 টাকার উপরে বিক্রি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ 2 লাখ প্লাস বিক্রি হবে এখান থেকে।
আপনারা যারা গাজর কখনো চাষ করেন নাই তারা চাষ করে দেখতে পারেন, কারণ গাজর খুবই লাভজনক একটা ফসল। আর এটাতে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এটাতে স্প্রে করতে হয় না, খুবই অল্প সংখ্যক স্প্রে লাগে। আমি এখনও পর্যন্ত এই জমিতে কোনো স্প্রে করি নাই। মোট কথা এখানে কীটনাশকের কোনো ব্যবহার নাই বললেই চলে। একবার বা দুইবার ছত্রাকনাশক স্প্রে করলেই হয়। যখন গাছ বড় হয়ে যাবে, যখন একটার সাথে গাছ আরেকটা লেগে যাবে, ফাঁকা থাকবে না, তখন হয়তো বা ছত্রাক আক্রমণ করতে পারে। আপনারা দেখে শুনে ছত্রাকের অবস্থা বুঝে তারপর ছত্রাকনাশক স্প্রে করবেন। আমি পরবর্তীতে গাজরের ক্ষেতে কি করি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। গাজর চাষ খুবই লাভজনক একটা ফসল, আপনারা চাইলে গাজর চাষ করতে পারেন, তবে টার্গেট থাকতে হবে, ফুলকপির মতো চাষ করলে হবে না, কারণ এবার ফুলকপি সবার একসাথে উঠছে। এমন সময়ে চাষ করতে হবে যেন সেটা সবার সাথে না ওঠে। হয় আপনাকে আগাম করতে হবে, না হলে সিজনের লাস্ট করতে হবে। আমি যেমন চাষ করেছি, আমার এখানে হয়তোবা আমার সময়ে কারো গাজর উঠবে না বলে আমি আশা করি, কারণ আমি আমার আশেপাশে আমি অনেক জায়গাতে আমি দেখেছি যে আমার অনেক আগে গাজর উঠে যাবে মানুষের। আমি আশা করি যে রমজানে বা রমজানের শুরুতে ভালো একটা দাম পাবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।